আপনারা কি জানতে চান বড় বড় মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, নায়ক নায়িকারা কোন ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে তাদের পুরো স্কিন কালার, টেক্সচার বা টোনটাকে রাতারাতি চেঞ্জ করে ফেলেছে? আজকে সিক্রেটটি আপনাদের সাথে শেয়ার করব। স্পেশালি আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডিকে সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে, একটা টেক্সচার দিতে, স্পেশালি যারা কমপ্লেন করেন যে ফেসের সাথে বডির স্কিন কালারটা একদমই মিলছে না, অ্যাস্থেটিক ডার্মাটোলজি আপনাদের জন্য নিয়ে এসেছে চমৎকার ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টের নাম গ্লুটাথিওন ট্রিটমেন্ট। আর এই গ্লুটাথিওন কিন্তু এখন এত জনপ্রিয় একটা ট্রিটমেন্ট হয়ে গেছে, যেটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনেক কম প্রাইসে এবং অনেক ফেক কিন্তু বের হয়ে গেছে। So skin is a very delicate and sensitive thing, এবং আমরা সবসময় চাই আমাদের স্কিনটাকে একটু বিউটিফুল, গর্জিয়াস করে তুলতে, বাট কোনো ভুল প্রোডাক্ট ইউজ করে যেন আমরা আমাদের স্কিনের ক্ষতি না করি। কেননা ফেক এবং নকল প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে স্কিনের যে ড্যামেজটা হয় সেটা কিন্তু সহজে রিপেয়ার হতে চায় না। সো আজকে দেখাবো 100% অথেন্টিক এবং রিয়াল একটি ম্যাজিক্যাল সিক্রেট, যেটা বড় বড় তারকারা ব্যবহার করে রাতারাতি তার স্কিনটাকে চেঞ্জ করে ফেলেছে। এবং আপনারা জানেন Relumins 20+ দেশের 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে, দীর্ঘ 14 বছর ধরে ভরসা এবং ভালোবাসার জায়গাটি ধরে রেখেছে। সো আজকে দেখাবো এমন একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট যেটি মেখে, যেটি ইউজ করে আপনারা একটা চমৎকার ম্যাজিক্যাল স্কিন টোন পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে নিউ শিপমেন্টে আসা চমৎকার একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট বক্স, যেটি আগে আপনারা খুবই কম দেখেছেন, কারণ এগুলো বেসিক্যালি আমরা হচ্ছে ডিমান্ডের উপরে নিয়ে আসি বড় বড় তারকাদের রিকোয়েস্টে। সো এটা কিন্তু সবসময় সবার সাথে শেয়ার করা হয় না, বাট আজকে আমার মনে হলো যে এই সিক্রেটগুলো আপনাদেরও জানানো উচিত, কেননা একটা সুন্দর স্কিনের ড্রিম কিন্তু নারী পুরুষ এবং মডেলরাই বলেন, নায়ক নায়িকারা বা নর্মাল জনগণও কিন্তু আমরা সবাই দেখে থাকি। সো আমার হাতে আজকে রয়েছে জে মেডিক ডার্মাল ল্যাবরেটরিজ ব্র্যান্ডের বায়োরে, যে ব্র্যান্ড আপনারা জানেন, বায়োরে ব্র্যান্ডের নিউ লঞ্চ করা সুপার ম্যাজিক্যাল একটা ট্রিটমেন্ট বক্স, যেটা হচ্ছে কোয়াট্রক্স কমপ্লেকশনের একটি গ্লুটাথিওনের whitening injection treatment box. So এটি আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, প্লাস অ্যান্টি এজিং একটা ইফেক্ট দিচ্ছে, অ্যাজ গ্লুটাথিওন আছে এখানে 12টা system of whitening brightening এলিমেন্টসগুলো অ্যাড করা আছে। এবং দেখুন, Quattrox Complexion 12 এই ব্র্যান্ডের ইনজেকশনের কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণের কোয়ালিটিফুল প্রোডাক্ট এবার আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এবং রেলুমিন্সের ইতিহাসে সবচেয়ে বেশি অ্যাম্পুল বা ভায়ালস মিলে যে একটা সেশন তৈরি হয়, সেই সেশনের ওয়ান অফ the session হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন Quattrox Complexion 12 এর এই ইনজেকশন ট্রিটমেন্ট বক্স থেকে। সো এখানে টোটাল 12টা ভায়াল অ্যান্ড অ্যাম্পুলস মিলে কিন্তু একটা সেশন ক্রিয়েট করা হচ্ছে এবং আপনারা পেয়ে যাচ্ছেন একত্রে এইখানে 4টা সেশন, যেটা এক মাসের আপনার একটা কোর্স কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সো গ্লুটাথিওনকে বলা হচ্ছে mother of antioxidant, free radicals এগেইনস্টে fight করে স্কিনকে হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে, 5 to 8 shades of the collagen production বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে যত ধরনের hyper pigmentation, pigmentation, dark spot, melasma, freckles এগুলো রিমুভ করে ক্লিয়ারার একটা স্কিন দিচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস স্কিন দিচ্ছে, যাতে আপনার স্কিন দেখে মনে হয় 14-15 বছর বয়সে আপনার বয়সটা আটকে গেছে, রিয়াল এজটাকেও ধরতে না পারে। So this is very premium quality. Just একবার আপনারা যদি হাতে নেন এই প্রোডাক্টটি, আপনারা এই কোয়ালিটি সম্পর্কে এনশিওর হয়ে যাবেন। এটি not only skin whitening, brightening করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, স্কিনটাকে গ্লোয়িং করছে, চকচকে করছে। মেড ইন কোরিয়ার Bio-Rae ব্র্যান্ড মানেই স্কিনকে গ্লাস স্কিন করবে। সো যারা চাচ্ছিলেন আপনারা সিক্রেটটা জানতে যে মডেল, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, নায়ক, নায়িকারা কোন সিক্রেট ট্রিটমেন্টটি নিয়ে হোয়াইটেনিং, ব্রাইটেনিং করে ফেলছে, জেনে রাখুন অ্যান্ড কোয়ালিটিগুলো দেখে নিন। এই Quattrox Complexion 12 এই ম্যাজিক্যাল ট্রিটমেন্ট বক্সটি ব্যবহার করে আপনিও পেয়ে যেতে পারেন তাদের মতো স্কিন রাতারাতি।